সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আজকের এপিসোডে আছে সুইট মিষ্টি অপরূপা একটি আপু। এত সুন্দরী হওয়া সত্ত্বেও সে কেন প্রতিবেদনে আসলো বিস্তারিত ভিডিও জুড়ে আলাপ থাকবে। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা আপু, ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন একটু বলেন দর্শকদের জন্য।
প্রতিবেদন আছি, ভালো একটা মনের মতন মানুষ যদি পাই তার জীবন সঙ্গী বানাবো। আর ঘর কাজ করি তো, তার জন্য বাসা বাড়ি কাজ করি, অনেক কষ্ট ফ্যামিলি নিয়ে সৎ মা ঘরে, তার জন্য আমি প্রতিবেদনে গেছিলাম কি।
মানে ভালো একটা মানুষ পাইলে তার জীবন সাথী করবেন, সৎ মায়ের কাছে থাকেন, মানে আপনি হচ্ছে মানুষের বাসা বাড়িতে কাজ করেন না।
হুম ভাই, আমি তো সৎ মার কাছে থাকি, বাসা বাড়িতে কাজ করি।
ছবি যেটা পাঠাইছেন এটা আপনার?
হ্যাঁ, এটা আমার ছবি।
ছবি দেখে তো মনে হয় না যে বাসা বাড়িতে কাজ করেন, রাজকীয় এক পোশাক, কোথায় এটা?
না ভাইয়া, যেটা সত্যি ওইটাই বলতাছি, আমি বাসা বাড়িতে কাজ করি। মানুষের হক দেখে মানে দেখবো, কাজ যখন চলবো না তখন অবশ্যই কাজ করা লাগবে।
বাসা বাড়িতে কাজ করেন, সৎ মায়ের কাছে থাকেন, আপনার বাবা নাই?
না, বাবা নাই।
নিজের মা কোথায় গেছে?
নিজের মা যখন আমার 5 বছর বয়স ছিল তখন আমার মা মারা গেছে।
আর আপনার বাবা?
বাবা যখন সৎমারে বিয়ে করছে তখন বাবাও মারা গেছে। তখন সৎমার কাছে আমি থাকি।
আপনি লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া একটু পড়াশোনা করছে।
বর্তমান আপনার বয়স কত চলে?
বর্তমানে আমার বয়স চলতেছে 18।
আগে কি বিয়ে হয়েছে নি কখনো?
না ভাইয়া, আগে কখনো বিয়ে হলে কি প্রতিবেদন আইতাম, বিয়ে শাদী হয়নি।
হ্যাঁ, আচ্ছা, বিয়ের পরে অনেকে আছে। এখন ধরেন আপনি একটা মানুষ পেলেন, যদি কোনো বিবাহিত মানুষ আপনাকে বিয়ে করতে চায় অথবা কোনো বয়স্ক লোক যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনার পাশে থাকতে চায়, আপনি কি তাকে বিয়ে করবেন?
অবশ্যই করবো, যে আমার পাশে থাকতো তার বয়স বেশি হোক আর কম হোক তাতে কোনো আপত্তি নেই।
তাহলে আমরা ধরে নিচ্ছি আপনার বয়স কোনো ব্যাপার না, যেমন বয়সেরই হোক আপনি তাকে বিয়ে করবেন যদি আপনার পাশে থাকে, দায় দায়িত্ব নিয়েই তো।
হুম ভাইয়া।
ধন্যবাদ আপনাকে সুন্দর করে কথাগুলো বলার জন্য। আপনি আর কিছু বলবেন?
না ভাইয়া, আর কিছু বলবো না।
প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন এই যে কথা বলছিলাম, সুইট মিষ্টি চমৎকার অপরূপা আপুটি প্রতিবেদনে আসতে ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে।
বলে রাখা ভালো, আপুটির হচ্ছে পরিবারে না বাবা মা নাই, সৎ মায়ের কাছে থাকে। তো সৎ মায়ের জ্বালা যন্ত্রণা এত সুন্দর হইয়াও মানুষের বাসায় কাজ করে আর কি। এখন ক্লাস 8 অব্দি লেখাপড়া আছে, প্রতিবেদনে এসে চাচ্ছে তার সবকিছু জানার পরে কোনো একটা মানুষ যদি তার পাশে থাকে বা দায় দায়িত্ব নেয়, মনের সাথে মন যদি মিল খায়, ও হচ্ছে ঘর সংসার করার ইচ্ছা আছে আর কি। আমি হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইনের নিয়ম কানুন মানতে গিয়ে ওনার নাম ঠিকানা নিতে পারি নাই, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যারা হচ্ছে এই সুন্দরী আপুটির নাম ঠিকানা জানতে চান সরাসরি ওনার নাম্বারে ফোন দিবেন, নাম্বার আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখছি। আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলি নষ্ট কইরা ধৈর্য ধরে কষ্ট কইরা আমার সাথে থাইকা আমার চ্যানেলের ভিডিও দেখেছেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।